হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হয়ে গেলে তো আমি বেঁচে যাবো।
আমরা সকাল সকাল চলে এসেছিলাম হচ্ছে মোহনাতে। দেখে নাও, এই বেরোচ্ছি, মোহনাতে বেরিয়ে গেছি। এই মাছ ফাছ রান্না ভাই কি আছে ওখানে? এইটাই আছে হচ্ছে কি স্পেশাল জিনিস, মানে এটা কি অক্টোপাস। অক্টোপাস আজ ভাই, আরে ভাই হাই করে দাও একদম ফুলটু বস্তি। আর একজন বসে আছে গাড়ির সামনে বসে আছে সামনে একদম। এক কি বলছে দেখো ভাই, এই তো এইখানে। আর সেই ফিলিংস, সেই ফিলিংস, ঠিক আছে দেখে নাও। দেখেছো, তোমাদের আরো ভিডিও আসবে, এখনো নামিনি আমরা, এখনো সব কিনে ফিনে নিয়ে যাচ্ছি।
এখন দীঘা হয়ে আছে,
এবার গিয়ে একটু খাবার দাবার খাবো, মানে অন্য কিছু তোমরা ভাববে না যে আমরা অন্য কিছু খাবার খাবো, খাবার খাবো মানে জল খাবো, মানে অন্য কিছু ভাববে না ভাই। জলের বোতলটাও দেখে নি, দেখো আমরা যে এই যে জল কিনে নিয়েছি, আর এই আছে খাবার দাবার সব একসাথে খাবো গাইস। আর পুরো ঘুরছি আমরা, রাস্তা দেখো, রাস্তা
গাড়ি রাস্তা হয়ে গেছে, রাস্তা চলে।
দেখে নাও গাইস, ঠিক আছে। চলো ফুল টু মস্তি এনজয় হবে, কোনো কথা হবে না, শুধু এনজয়, ঠিক আছে। ভিডিওটা আজকের জন্য এইটুকু, টাটা, লাভ you ভাই। দাও একটা করে হাততালি। ঠিক আছে গাইস, চলো টাটা।